আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। Breaking news, breaking news, breaking news, degree প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো দেখুন, আজকে 20 মে 2025 তারিখ কিছুক্ষণ আগে কিন্তু পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত এই নোটিশটি প্রকাশিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি। একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল অদ্য 20/5/25 তারিখ সন্ধ্যা 7টায় প্রকাশ করা হবে। এ পরীক্ষায় সারা দেশের 679টি কেন্দ্রে 1918টি কলেজের নিয়মিত, অনিয়মিত ও মানোন্নয়ন সহ সর্বমোট 2,67,913 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। গড় উত্তীর্ণের হার 88.80%। উক্ত ফলাফল বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট result.nu.ac.bd অথবা www.nu.ac.bd/results পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আজকে সন্ধ্যা 7টায় কিন্তু আপনাদের পরীক্ষার ফলাফলটি অনলাইনে দিয়ে দেওয়া হবে। সন্ধ্যা 7টা থেকে আপনারা আপনাদের ফলাফল দেখতে পারবেন। এই যে ফলাফল দেখার জন্য দুইটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু আপনার ফলাফলটি দেখতে পারবেন। আমি ভিডিওর ডিসক্রিপশনে এই লিঙ্কগুলো দিয়ে দিব। এবার দেখুন, অনেকে কিন্তু পরিসংখ্যান জানতে চান যে আপু কত শতাংশ পাশ করেছেন, বিস্তারিত জানতে চান। তো দেখুন, আজকে কিন্তু আপনাদের এই রেশিওটি প্রকাশ করা হয়েছে, পরিসংখ্যানটি দেওয়া হয়েছে যে কত শতাংশ পাশ করেছে কোন গ্রুপ থেকে। তো আপনারা দেখুন, প্রেস বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল আজ 20 তারিখ সন্ধ্যা 7টায় প্রকাশ হবে। এ পরীক্ষায় সারা দেশের 679টি কেন্দ্রে 1918টি কলেজের নিয়মিত, অনিয়মিত, মানোন্নয়ন সহ সর্বমোট 2,67,913 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। গড় উত্তীর্ণের হার 88.80%। এখানে ক্রমিক নং, গ্রুপ, বিভাগ, অংশগ্রহণ, উত্তীর্ণ, পাশের হার দেওয়া আছে। 2023 সালের প্রথম বর্ষ পরীক্ষার ফলাফলের পরিসংখ্যান নিম্নরূপ। এখানে দেখতে পাচ্ছেন 1 নং ক্রমিকে রয়েছে বিএ, উত্তীর্ণ হয়েছেন, দেওয়া আছে পাশের হার 90.59%। আপনারা সম্পূর্ণ দেখে নেবেন, আমি শুধু পাশের হার বলে দিচ্ছি। 2 নম্বরে বিএসএস, পাশের হার 90.84%। 3 বিকম অথবা বিবিএস, পাশের হার 83.76%। 4 বিএসসি, পাশের হার 67.36%। 5 বি মিউজিক, পাশের হার 100%। 6 বি স্পোর্টস পাশের হার 100%। 7 সার্টিফিকেট কোর্স পাশের হার 100%। 8 নম্বর মানোন্নয়ন পাশের হার 73.83%, গড় উত্তীর্ণের হার 88.80%। উক্ত ফলাফল result.nu.ac.bd অথবা www.nu.ac.bd/results ওয়েবসাইটে অদ্য সন্ধ্যা 7টা থেকে পাওয়া যাবে। তো এই ভিডিওর পরবর্তী একটি ভিডিও পাবেন কিভাবে পরীক্ষার ফলাফল দেখতে হবে ইনশাআল্লাহ সেই বিষয়ে। তো আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল, কার কি ফলাফল হবে সেটা সন্ধ্যার পর থেকে আপনারা দেখবেন, আর যারা দেখতে পারবেন না আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি কিন্তু আপনাদের পরীক্ষার ফলাফল দেখে দিব। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।